জঙ্গিপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের মির্ধাপাড়া এলাকায় একটি গোডাউন নির্মাণের কাজ ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। স্থানীয়দের অভিযোগ, এই কাজে যেসব নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে তা খুবই নিম্নমানের, যার ফলে ভবিষ্যতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Jangipur পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের মির্ধাপাড়া এলাকায় প্রায় চুয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দে একটি গোডাউন নির্মাণের কাজ ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। স্থানীয়দের অভিযোগ, এই কাজে যেসব নির্মাণ সামগ্রী ব্যবহার করা হচ্ছে তা খুবই নিম্নমানের, যার ফলে ভবিষ্যতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এছাড়াও নির্মাণস্থলে কাজের কোনো শিডিউল টাঙানো নেই।
সিঁড়ি ঢালে পাঁচ ফুটের সিঁড়ি, সেখানে লাগে আমার ইঞ্জিনিয়ার অনুসারে বলছে বারো এম এম এর ছড়, সেখানে আট এম এম আর দশ এম এম এর ছড়ে সিঁড়ি বেনেছে। ওয়েট চার আর ছয় দশ ইঞ্চি ওয়েট।
মানে প্রথম থেকে নিম্নমানের কাজ হচ্ছে।
হ্যাঁ, প্রথম থেকেই। কিন্তু কেউ পয়সার চক্করে হোক কিছু চক্করে বাধা দিয়েছে, মানে কেউ দেখতে গেছে এই যা যা ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, এই জিনিসটাই দাঁড়িয়েছে। এখন ওই জিনিসটা আমরা করতে দিব না। এতদিন কেন কেউ বলতে যায়নি, দেখতে যায়নি, এখন দেখতে এসেছে। মেন কাজ এটা। আমরা চাইছি ভালো কাজ হোক, আর আমরা সিভিল দেখতে চাইছি, ওই সিভিল অনুযায়ী কাজ হোক।
দাবি কি আপনাদের?
আর এক স্থানীয় বাসিন্দা জানান, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানিয়েছিলেন এখানে লজ নির্মাণ হবে, কিন্তু নির্মাণ হচ্ছে গোডাউন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে। স্থানীয়দের অভিযোগ ও প্রতিবাদের ভিত্তিতে আপাতত নির্মাণ কাজ বন্ধ আছে।
কাউন্সিলর আমাদেরকে বলেছে যে এটা একটা লজ হবে। এক্ষুনি ইঞ্জিনিয়ার বললো যে এটা একটা গোডাউন হচ্ছে। কিসের গোডাউন হচ্ছে? আমরা এলাকাবাসী লোক, আমরা নিজেই জানি না যে এটা কিসের গোডাউন হচ্ছে। কাজ বন্ধ হলে একমাত্র ফিলেই ছাদে আটের রড দিয়েছে। আমাদের ছাদে আমাদের অভিযোগ আছে, আমাদের আমরা ছাদে আমরা দশ এম এ রড দিব, আর ইঞ্জিনিয়াররা আটের রড দিয়ে ঢালাই করছে। এই জন্য আমরা ঢালাইটাকে।
শিডিউল টাঙানো তো ইঞ্জিনিয়ার এসছে, বারবার করে বুঝিয়ে দেওয়ার পরেও যদি এরকম করে ঝামেলা, তাহলে ঝামেলা করছে। আটের রডই শিডিউল আছে, অবশ্যই টিকবে, অবশ্যই হবে। পঞ্চাশ বছর গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি। শিডিউল টাঙানোর কি আছে? তো যতবার আসছে ততবারই ইঞ্জিনিয়ার আসছে, আবার ইঞ্জিনিয়ার আসছে, এখন আবার ইঞ্জিনিয়ার আসবে, আবার কোনো অসুবিধা নেই। ওখানে লাগিয়ে দিলে, এর আগেও একবার লাগিয়েছিলাম, দিয়ে লাগিয়েছিলাম, সে দু চার দিন থেকেছে, তারপরে উড়ে গেছে। ঠিক আছে, প্রথমবারে ও প্রথম ওই যখন কাজ শুরু করি তখন সেই শিডিউল টাঙানোর কথা বলা হয়েছিল, দিয়ে লাগিয়ে দিয়েছিলাম আমরা। তো সেটা আমরা কি করে দায়িত্ব নেবো? আমি কি করে রাত্রেবেলা শিডিউল লাগিয়ে রেখেছি, কেউ যদি ছিঁড়ে ফেলে তা আমি কি ব্যবস্থা নেবো এর ব্যাপারে? প্রশাসন সেরকম পরিস্থিতি হয়নি যে প্রশাসনের দ্বারস্থ দ্বারস্থ হতে হবে। বারংবার তো ওই গত ঢালাইয়ের একটা প্রোগ্রাম করেছিলাম গত সপ্তাহে, তখন একটা অভিযোগ হয়েছিল। তারপর আবার অফিসের লোক এসেছিলো, অফিসের লোকও কথা শুনেনি, বলেছিল আমরা হাই অথরিটির কাছে যাবো, তারা গিয়েছিল কিনা জানি না আমি, ঠিক আছে। তারপর আজকে আবার প্রোগ্রাম হয়েছে, এখন আবার শুরু হয়ে আবার বন্ধ করেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।